বিষ্ণুপুরি কাতান
সিল্কে হ্যান্ড পেন্ট ঠিক 1350, ঠিক 1350।
চান্দেরি বাটিক যাচ্ছে 1350-এর কালেকশন, ঠিক আছে। আজকের ভিডিওতে প্রচুর চান্দেরি কালেকশন শেয়ার করবো, বাটিক কালেকশন, চান্দেরি সিল্কের কালেকশন। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করছি ভিডিওটা বুঝতে পারবে। ঠিক আছে,
650 টাকা।
ঠিক আছে,
এটা আঁচল, এটা গায়ে। এগুলো তাঁতের মধ্যে আছে, জামদানি। কালার আছে।
ঠিক আছে,
পিঙ্কু, খবর কি? আমি সঞ্জয় দা বলছি। যাক, ফোন রেখেছে, খবর ভালো।
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, এই যে কালেকশনসগুলো দেখানো হলো এর মধ্যে কিন্তু ওখানে অপশনস রয়েছে, হ্যাঁ পেয়ে যাবে, এখানে কালার অপশনস কিন্তু পেয়ে যাবে।
কালার অপশন আছে।
ঠিক আছে, নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। এটা কি রয়েছে ভাই?
এটা লিলেন বাটিক হ্যান্ড পেন্ট,
linen, হ্যাঁ লিলেন বাটিক যাচ্ছে, হ্যান্ড প্রিন্ট। আচ্ছা ঠিক আছে, দাম বলো।
850 টাকা।
850 টাকা মাত্র যাচ্ছে লিলেন বাটিকের ওপর হ্যান্ড প্রিন্ট।
ঠিক আছে, ঠিক আছে। ও আচ্ছা, আমি যে গান শুনছো। আচ্ছা, চান্দেরি সিল্ক যাচ্ছে ডাব্বু প্রিন্টের ওপর, কত?
1250।
1250 টাকা মাত্র। আচ্ছা, তোমরা বারবারই বলো যে পাড়ওয়ালা কালেকশন দেখাতে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই এটা কিন্তু পাড়ওয়ালা কালেকশনই যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে।
চান্দেরি সিল্ক আছে, চান্দেরি সিল্ক 1250 টাকা।
হ্যাঁ, কালারগুলো দেখিয়ে দাও। নেক্সট এগুলো সব দেখাচ্ছি এক এক করে তোমাদেরকে। এর সাথে কিন্তু কিছু ইয়ের কালেকশনও দেখো, পিওর সিল্কের কালেকশনও দেখাবো।
Chanderi silk Kalamkari print 1350 টাকা।
Chanderi silk Kalamkari print, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর খুলতে হবে না ভাই, কালার দেখিয়ে দাও তুমি। আচ্ছা এই সেমই যাবে কালার এরকম টাইপের, কিন্তু প্রিন্টগুলো আলাদা আলাদা, ঠিক আছে। দাম বলা হয়ে গেছে, কালার দেখানো হয়ে গেছে। এরপরে নেক্সট যাবো এই কালেকশনটা। আশা করবো ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট টাইম আমি ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এরপরে নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে এই কালেকশনটা। এটা কি যাচ্ছে?
Chanderi silk Ajrakh print 1350।
Chanderi silk Ajrakh print 1350 টাকা, ঠিক আছে, ঠিক আছে। কালার দেখিয়ে দাও ভাই এবার তাহলে। আচ্ছা এটা ব্ল্যাক খুলে দেখাই তোমাদেরকে। এগুলো কিন্তু কালার যাচ্ছে।
দেখো বাণী বন্দনার ওপর কিছু হবে না, না?
ঠিক আছে, নেক্সট দেখাচ্ছি তোমাদেরকে।
আচ্ছা হবে দিদি, পিওর সিল্ক এদিকে আসুন।
ঠিক আছে।
চান্দেরি সিল্ক ব্ল্যাক হোয়াইট 1350।
চান্দেরি সিল্ক ব্ল্যাক হোয়াইট 1350 টাকা।
মানে ব্লাউজ পিস ছাড়া আছে 2250 টাকা, ঠিক আছে? আর ব্লাউজ পিস দিয়ে 3200 থেকে শুরু। কোনটা দেখাবো? একটা পিওর সিল্ক তো আপনি এর থেকে কমে কোথায় পাবেন? হ্যাঁ, কিন্তু পিওর সিল্ক পাবেন না। তাহলে আপনি এগুলো নিতে পারেন, চান্দেরি বা কাতান এই জাতীয় কিছু নিতে পারেন, ওগুলো কমে পাবেন।
ঠিক আছে, এটা প্রিন্ট দেখিয়ে দাও ভাই, আর খুলতে হবে না, সেমই যাবে ব্ল্যাক হোয়াইট। হ্যাঁ ঠিক আছে।
চান্দেরি বাটিক 1350।
চান্দেরি বাটিক যাচ্ছে 1350 টাকা। ঠিক আছে।
বলেন বাবু।
ঠিক আছে।
এই যে
হ্যাঁ, এই তো আছে। এটা কি দাম যাচ্ছে?
1350 টাকা দিদি।
কি শাড়ি আছে এগুলো?
চান্দেরি সিল্ক।
চান্দেরি 1350 হয়ে গেল, 1200 করে দাও।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে। হ্যাঁ, নেক্সট রয়েছে ইন্ডিগো না?
এগুলো কত করে গো?
1350।
আর একই সব?
একই, হ্যাঁ। ওই একটা শুধু 1250 ওইটা।
পুরোটাই এক না? ওই লাস্টেরটা
হ্যাঁ।
এক্ষুনি একটা দেখাচ্ছিল 1300, সেটা কোথায় গেল?
এইদিকে চলে, এইদিকে চলে আসুন, চলে আসুন।
এইগুলো কিরম দাম আছে দাদা?
কোনটা দিদি?
এইটা
এটা 850 টাকা দিদি ভাই।
ইন্ডিগো না?
ইন্ডিগো ব্লু 1350।
ইন্ডিগো ব্লু 1350, ঠিক আছে।
তোমার পেছনের ওইগুলো কত দাম?
হুম হুম
লিনেন বাটিক আছে 850। এটা দিদি 600 টাকা, 600 টাকা। দেখো
ঠিক আছে।
সব জামা আছে।
আচ্ছা, ব্লু এর কালার, ওগুলো কিন্তু ব্লুই যাবে, প্রিন্টগুলো আলাদা আলাদা যাবে। মোটামুটি সবই দেখিয়ে দিয়েছি এখানে। এরপরে তোমাদেরকে দেখাবো কিন্তু পিওর সিল্কের কিছু কালেকশন আর বিষ্ণুপুরি কাতানের কিছু collection.
Pure silk without BP 2250।
Pure silk blouse piece ছাড়া যাচ্ছে 2250 টাকা মাত্র। ঠিক আছে,
ওই লিলেন বাটিক এরকম নেবে?
ঠিক আছে। এগুলো কিন্তু ব্লাউজ পিস ছাড়া গেল। হ্যাঁ,
পিওর সিল্কের হ্যান্ড পেন্ট
হ্যান্ডলুমের উপরে লাল সাদা।
পিওর সিল্কের হ্যান্ড প্রিন্ট
3450।
3450, সেটা কিন্তু ব্লাউজ পিস সমেত। হ্যাঁ
দেখছি, দেখা দেখে দেখে ফোন।
হ্যাঁ ঠিক আছে।
Pure silk batik print,
ও অপোজিট পোর্শনটা দেখাও না গো।
একই তোমার
ও সেমই, ডিজাইনটা অন্যরকম। ঠিক আছে।
এগুলো কি রেঞ্জের আছে? 3450 টাকা।
আর এমনি কলমকারিগুলো
1350।
এটা কি আছে?
বিষ্ণুপুরি কাতান।
আচ্ছা, আজকের ভিডিও লাস্ট কালেকশন দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। এটা কিন্তু রয়েছে বিষ্ণুপুরি কাতান। আর লোকেশনটাও দেখিয়ে দেবো। আগের ভিডিওতে কিন্তু প্রচুর আমি ইয়ের ভিডিও শেয়ার করেছি কালেকশন বাংলাদেশি তাঁতের, তো সেগুলো যদি মিস করে যাও অবশ্যই চ্যানেলে গিয়ে তোমরা চেক করে নিতে পারো, প্রচুর কালেকশন রয়েছে।
বিষ্ণুপুরি কাতান 3D।
বিষ্ণুপুরি কাতান যাচ্ছে 3D collection, ঠিক আছে?
3950।
3950, 3950 টাকা। আর এগুলোর কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল হবে, তোমরা দেখতে পাচ্ছ। যেটাতে ব্লাউজ পিস ছিল না, মানে পিওর সিল্কে, ওটা কিন্তু বলে দেওয়া হয়েছিল। আর বাকিগুলো কিন্তু সব শাড়ি তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। প্লাস এগুলোরও কিন্তু, এগুলোর ব্লাউজ পিস হয়, আপনার সব শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবে।
হ্যাঁ, ব্লাউজ পিস সব
নেক্সট, ঠিক আছে।
কত করে শাড়িটা?
3950 টাকা।
কিসের ওপর এটা?
এটা বিষ্ণুপুরি কাতান কালার হয়ে যাবে।
ওটা কালো যাচ্ছে না, না পুরো? ঠিক আছে, ওটা কিন্তু ব্ল্যাক কালার যাচ্ছে না।
ব্ল্যাক না, ব্ল্যাক না, এটা তো কি বলবো, ময়ে ময়ে কালার।
আমি ভাবলাম কি আমি মানে ভুল শুনলাম। আচ্ছা, এটা কিন্তু কালো যাচ্ছে না, এটা ওই কালোর মতনই একটু ধূসর টাইপের কালার যাচ্ছে, যাই হোক।
এটা কত?
নেক্সট,
1250 টাকা।
ঠিক আছে, কালার দেখিয়ে দাও ভাই এরপর থেকে।
একটা দেখা।
হ্যাঁ, আচ্ছা, বাকিগুলো কালার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? ঠিক আছে, লোকেশনটা দেখিয়ে দিই। খান্নাহাটে আসলে কিভাবে আসবে। খান্নাহাটের সিঁড়ি থেকে, এটা কিন্তু সিঁড়ি যাচ্ছে, আমি হাত দিয়ে যেটা দেখাচ্ছি ওটা সিঁড়ি থেকে ওপরে দোতলায় উঠে আসবে। দোতলায় উঠে আসলে কিন্তু কাকুর দোকানটা কিন্তু জিএন হ্যান্ডলুম, জিএন ক্রিয়েশন তোমরা দেখতে পেয়ে যাবে। একদম লাস্টে রয়েছে দোকানটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সব কালেকশন দেখিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।